আসসালামু আলাইকুম, আমি আরিবাহ্ সিদ্দিক। আবৃত্তি করছি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত বুড়ি কবিতাটি। এক যে ছিল চাঁদের কণায় চরকা কাটা বুড়ি, পুরাণে তার বয়স লেখে সাতশো হাজার কুড়ি। সাদা সুতোয় জাল বনে সে হয় না বুনন সারা, পণ ছিল তার ধরবে জালে লক্ষ কোটি তারা। হেনকালে কখন আখি পড়ল ঘুমে ঢুলে, স্বপনে তার বয়সখানা বেবাক গেল ভুলে। ঘুমের পথে পথ হারিয়ে মায়ের কোলে এসে পূর্ণ চাঁদের হাসিখানি ছড়িয়ে দিল হেসে। সন্ধেবেলা আকাশ চেয়ে কি পড়ে তার মনে, চাঁদকে করে ডাকা ডাকি, চাঁদ হাসে আর শোনে। যে পথ দিয়ে এসেছিল স্বপন সাগর তীরে, দুহাত তুলে সে পথ দিয়ে চায় সে যেতে ফিরে। হেনকালে মায়ের মুখে যেমনি আঁখি তোলে, চাঁদে ফেরার পথখানি যে তক্ষুনি সে ভোলে। কেউ জানে না কোথায় বাসা, এলো কি পথ বেয়ে, কেউ জানে না এই মেয়ে সেই আদ্যিকালের মেয়ে। বয়সখানার খ্যাতি তবু রইল জগৎ জুড়ি, পাড়ার লোকে যে দেখে সে ডাকে বুড়ি বুড়ি। সবচেয়ে যে পুরানো সে কোন মন্ত্রের বলে, সবচেয়ে আজ নতুন হয়ে নামলো ধরাতলে।